বিয়ের ১৬ বছর পরে এই প্রথম হাজব্যান্ডের সাথে ফ্যামিলির সবাই একসাথে ঘুরতে বেরোচ্ছি। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি সিলেট থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আজকের ভিডিওটা যে যেখান থেকে বসে দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। এখানে রাত বাজে 10টা। এখনই বাসা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ 10:30টার বাসে যাব। তাই কোথায় যাচ্ছি সবাই তো আপনারা আমার সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন, আপনাদের সাথে নিয়েই যাব। কারণ এখানে আসছি, আপনাদের বন্ধু ভালোবাসা সবই পেয়েছি, তা আপনাদের সাথে যদি না নিয়ে যায় আমার তো একটু ভালো লাগবে না। তাই সবাই আমার সাথে দেখতে থাকুন, থাকতে থাকুন। তো এখন কিন্তু বাসা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ 10:30টায় বাস ছাড়বে, নাইটে যেতে হবে। আর কোথায় যাব সেটা তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবই। শুধু শেয়ার করবো কেন, আপনাদের তো অবশ্যই দেখাবই, কারণ আপনারা তো আমার ভালোবাসার মানুষ, আপনাদের সাথে না দেখালে তো হবেই না। তো এখানে বাসার থেকে মানে এই সময় ঈদের পরের দিন তো মানে রিক্সাও বেশি একটা নাই, তা বাসা থেকে বেরিয়ে হেঁটেই যাচ্ছি রাতের বেলা। তো এই যে এখন আর গাড়িতে মানে আসার পরে আর কোনো ভিডিও শ্যুট করা নাই। আর এই প্রথম কিন্তু মানে জার্নি করলাম রাতের বেলায়, এরকম রাতটা কখনো আর আসা হয় নাই। তো এখন বাজে দুপুরে 1টা, দেখতে পারতেছেন। এর ভিতরে মানে বাসায় এসে মানে হোস্টেলে আসছি। হোস্টেলে আসে মানে প্রথম তো আমরা মোবাইলে যোগাযোগ করে রুম খোঁজার চেষ্টা করছিলাম, তখন বলছে হ্যাঁ 16 তারিখ আগে কোনো রুম হবে না। তারপরে ভাবলাম যে অল্প দামের ভিতরে রুমে হয়তো উঠে যাব। তারপর এসে ওই যে উঠছি, রুম দেখে খুঁজে নেওয়া কিন্তু একটু চাপ হয়ে গিয়েছিল, কোনো রুম খালি ছিল না, প্রতিটা রুমই বলক ছিল, মানে মানুষে ব্যস্ত ছিল। তো যেখানে দুপুর লাঞ্চ করতেছে সেটাই শুধু আপনাদের মাঝে একটু শেয়ার করব, কারণ এখানে আসলে তো সব বাইরের খাবার যতবারই খাবো, সকাল বিকাল দুপুরে তিন টাইমে কিন্তু বাইরের খাবার খেতে হবে। তাই যে বাইরের খাবার খেয়েই কিন্তু মানে আমরা দুপুর লাঞ্চটা করেই কিন্তু পরে যে বেরোলাম। আর এখানে কোথায় আছি অবশ্যই দেখে অনেকে চিনতে পারতেছেন যে এটা কোন জায়গা। এটা শাহজালাল মাজার। এখানে আসছি, মানে আমরা এখানেই ঘুরতে আসছি ঈদের মানে সোহানের বাবার যে 3 দিন দোকান বন্ধ থাকবে, এখানে আমরা ছুটিটা কাটাবো।
তাই যে অনেক দেখতে পাচ্ছেন কত কবিতর, যারা আসছে তারা তো অবশ্যই বলতে পারবে। আর এখানে যে পুষ্করিণীতে মাছ, অনেক মাছ আছে, গজার মাছ, সেই পুষ্করিণীর পানি দেখতে পাচ্ছেন। দুপুর টাইম তো, মানে আমরা দুপুর লাঞ্চ করে কিন্তু বেরিয়েছি। এই সময় বেরিয়েছি, এই সময় একটু ভিড় কম আছে। তাছাড়া সকালে বিকালে যখন সকালে আসলাম প্রচুর ভিড় ছিল। আর সবাই কিন্তু আজকে আসছে, মানে ঈদের পরের দিনকে আসছে, অনেকটাই ভিড়। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় গজার মাছ, অনেক বড় কিন্তু, মানে যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আর মানুষ, অনেক মানুষ, চারিদিক দিয়ে কিন্তু মানুষ। তো যে ওখান থেকে এসে পড়ছি, কারণ রোদের ভিতরে দাঁড়ায় থাকতে মাথা ব্যথা করে, আর সারা রাত জার্নি করে আসছি, ঘুমাইছি না কিন্তু। আর সেই কিন্তু মানে ঘোরাফেরা করতে রুম খুঁজতে খুঁজতে একটু দেরি হয়ে গেছে। আজকে আপনাদের মাঝে শুধু শেয়ার করব মানে শাহজালাল আর শাহপরানের মাজার। তা প্রথমে কিন্তু শাহজালালের মাজারটা আপনাদের দেখাচ্ছি ঘুরে ফিরে। আর এখানে মাজারের ভিতরে আমরা তো জানি না মেয়ে মানুষের যেতে হয় না, তা আমরা যেতে লইছিলাম, পরে আমাদের নিষেধ করছে। পরে কিন্তু শুধু সোহানের বাবাকে পাঠিয়েছিলাম। পরে সোহানের বাবা যায় ভিতর থেকে মানে একটু ভিডিও শ্যুট করে আনছে আপনাদের জন্য, কারণ আমার ভালোবাসার মানুষের জন্য তারাই তাকে পাঠিয়ে মানে ভিডিওটা শ্যুট করে আনছি। এগুলা যে শ্যুট করছে সোহানের বাবাই করছে আমি জানি না, পরে সে তার মোবাইল থেকে আমাকে দিয়েছে। এখানে হয়তো শাহজালালের আত্মীয় স্বজন পরিচিত যারা আছে তাদের কবরস্থান হয়তো, আমি সঠিক বলতে পারতেছি না। মানে ওর বাবা যে, সোহানের বাবা যে ভিডিও করছে সেটা আপনাদের মাঝে মানে আমি শেয়ার করতেছি। অনেক বড় জায়গা, অনেক এরিয়া, তাই দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা কিন্তু অনেক মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, কারণ সবসময় তো বন্দিখানায় থাকে। বাসা বাড়িতে যারা থাকে হয়তো তারা একটু বেরোতে পারলে মনে হয় যে শান্তিতে একটা নিঃশ্বাস নিতে পারে। তো এই যে মানে সোহানবাবু সব দিক দিয়ে কিন্তু ঘুরে ফিরে ভিডিওটা শ্যুট করছে। আর দেখতে পাচ্ছেন আমার পিচ্চারা কীভাবে ঘুরে বেড়াচ্ছে। এই যে অনেক মানুষ ঘোরাফেরা করতেছে, যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরছি, দেখতে পারতেছেন।
কাজ হচ্ছে।
তো এখানে সব অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে, আর এতটা জ্যাম জোট, এতটাই ভিড় বলার বাহিরে। এই যে অনেক কবরস্থান আছে এদিকে, যার যেমন সমর্থ আছে মানে সে সেভাবেই কবরস্থানগুলা দিয়েছেন। আমার পিচ্চিটা দেখতে পাচ্ছেন কীভাবে দৌড়াচ্ছে, মানে ওর মনে খুব আনন্দ লাগতেছে।
আমি যখন ভয়েস দিচ্ছি আমার বড় ছোটোটা কিন্তু আমার পাশে আছে, কারণ বাড়ি থেকে ঘুরে আসার পরে বাড়ির থেকে একটু জ্বর আসছে। আর আমি যখন ভয়েস দিচ্ছি, ভিডিওটা এডিট করতেছি, তখন কিন্তু বাসায় বসিয়ে দিচ্ছি, কারণ ওখানে নেটে প্রবলেম ছিল। আর সারাদিন ঘোরাঘুরি করার পরে আর মানে রাতের বেলা ইচ্ছা করে না ভিডিও এডিট করার জন্য। দিনে তো বাসায় একদম ছিলাম না, মানে 3 দিন ছিলাম, 3 দিন বাইরে খালি ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করছি। কোথায় কোথায় গেছি অবশ্যই তো আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন মাজারের মানে ভিতরের এটা, এই যে এখন মাজার থেকে মানুষ সবাই বেরিয়ে আসতেছে। আসলে যারা গেছে তারা তো জানেন, যারা না গেছেন তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটা। আমার কাছে বেশ ভালোই লাগতেছে, কারণ এই প্রথম হাজব্যান্ডের সাথে ঘুরতে আসলাম, মানে আগে কখন আসিনি, আর হাজব্যান্ড ওয়াইফ কখনো ঘুরতে যাওয়া হয় নাই। ফ্যামিলির সবাই একসাথে যে ঘুরতে আসছি এটাই বেশ ভালো লাগতেছে। তা আমরা মাজারের বাইরে দাঁড়াইছিলাম, তারপরে কিন্তু মানে এই যে ওরা বাবা ছেলে মাজার ভিতর থেকে আসছে, আসার পর আমি যে ওদেরকে জুতে পরে এখন যাব কোথায় অবশ্যই আপনাদের সাথে নিয়ে যাবো। আসল গাড়ির ভিতরে রাস্তাঘাটে এতটাই ভিড়, সেরকমভাবে রাস্তায় ভিডিও করতে পারছি না এবং করি নাই। শুধু মানে যেখানে প্রয়োজন, যেখানে মনে হয়েছে একটু নিরিবিলি মানে নিরাপত্তা, তো ওখানে আমি ভিডিওটা করেছি। এই কারণে রাস্তার ব্যাপার করতে পারিনি। তাই দেখতে পাই অনেক কবিতা মানে আকাশে উড়ে বেড়াচ্ছে। আর এখানে মানে চান্দা টানাবে, তাই এখানে তারা বাঁশ বেঁধে নিচ্ছে, এই যে, কারণ অনেক রোদ, এত রোদে তো মানুষ বসে থাকতে পারবে না। আর ওখান থেকে আসার পরে শাহজালাল মাজার শেষ করে যে শাহপরান মাজারে আসছে, এখানে হলো মানে শাহপরানের মাজার। তো এখানে মানে এখানে বেশি মানুষ আসছে অত না, আর এখানে কাজ চলতেছে বিদায় কিন্তু মানুষজন কম, আর অত সুন্দর পরিবেশ নাই। মানুষ মানে বেশিরভাগ ওই শাহজালাল মাজারে বেশি আসছে। এখানে কাজ চলার কারণে মানুষটা একটু কমই দেখতে পারতেছেন, মানে এখানে বিল্ডিং কাজ চলতেছে। আর এই যে সোহানের বাবা মানে মাজার ভিতরে, এই মাজার ভিতরে যাচ্ছে, তো সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করব, কারণ মোবাইলটা নিয়ে সে গিয়েছে, আমরা বাইরে দাঁড়াইছিলাম, কারণ কোনো মাজারে মেয়েদেরকে যেতে দেয় না, শুধু ছেলে মানুষরাই যেতে পারে। তো এই যে আমার দুই ছেলে যাচ্ছে আর ওর বাবা যাচ্ছে। ভালোই মানে যারা গিয়েছেন তারা তো অবশ্যই বুঝবেন যে কীরকম, যারা না গেছেন হয়তো তাদের কাছে নতুন লাগবে। আমি তো প্রথম গেছি, প্রথম দেখলাম, আমার কাছে বেশ ভালোই লাগছে। অনেকেই যে মাজারের ভিতরে গোলাপ জল দিচ্ছে, মোমবাতি আগরবাতি দিচ্ছে, এই যে অনেকে ভিডিও করতেছে।
এই যে এখানে অনেকে তুলে রাখছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন, কারণ আমি বেশ 3 দিন ভিডিওতে দিতে পারি। শুক্রবার দিয়েছিলাম, কারণ শুক্রবার এসেছিলাম, শুক্রবার নাইটে গিয়েছি, শনিবার, রবিবার, সোমবার 3 দিন ভিডিও দিতে পারি নাই। আজকে মঙ্গলবার, চেষ্টা করবো আজকে ভিডিওটা দেওয়ার জন্য, কারণ এডিট যখন করতেছি কারেন্ট থাকলে তো অবশ্যই দিব, কারেন্ট না থাকলে তো হয়তো দেওয়া হবে না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করবো, দেখাবেন নতুন কোনো। আল্লাহ।